কি হয়েছে? দিদি আসছে না? কখন থেকে মায়ের রান্না হয়ে গেছে। এ এসছে? ওরে বাবা, দিদি কি নিয়ে এসছে এটা? এ তুই ডেলি ডেলি দিদু বাড়ি থেকে কি নিয়ে আসছিস? হ্যাঁ, চেয়ে চেয়ে তুই তো পম্বতুর চাইতেও বেশি ছোচা। হ্যাঁ, কালকে গাছের পেঁপেগুলো পেরে রেখে এসছে, আজকে মনে হয় আবার বলেছে দাদুকে, দাদু তরমুজ নিয়ে আসো। ওই দেখো তরমুজ নিয়ে এসছে।
গরমকাল পড়ে গেছে, তরমুজটাকে ফ্রিজে রেখে ঠান্ডা
হ্যাঁ, ও বলছে এই ফ্রিজে রাখতে হবে না, দে দে আমি এক্ষুনি খেয়ে নেবো।
আরে ফ্রিজে রাখলে কম হেভি ভালো লাগে খেতে। আর এইটুকখানি তরমুজ আমার পেটেই কম পড়বে, এটার মধ্যে অর্ধেক ছোকলা আছে।
না ভালো লাগে না, তুই তুই আমাকে দিয়ে দে। হ্যাঁ, ওইটা পমের পেটের সাইজের, পমেরই একা লাগবে। হ্যাঁ তাই তো, তাই তো, হ্যাঁ তাই তো।
ঠিক আছে, খাওয়ার পর ছোকলাগুলো দিয়ে দেবো।
ওরে বাবা, ওইটা দাদু তোমার জন্য পাঠিয়েছে। ভূতু বলছে দিদি ওইটা তো আমার জন্য, ওটা তো আমার পেটেই লাগবে।
না না, ছোকলাটা দেবো, শুধু ছোকলা, ভেতরে লাল অংশ খেয়ে ছোকলা দেবো।
হ্যাঁ না, ওইটা দাদু আমার জন্য পাঠিয়েছে, তুই রাখ, তুই রাখ।
কি হয়েছে, তুই খাবি?
হ্যাঁ হ্যাঁ, এ কারোর খেতে হবে না, দাদুকে ফেরত দিয়ে আয় যা।
কামড়
সবাই একটুখানি একটা তরমুজের প্রতি দেখো সবাই সবার ডায়েরিটা।
যে নিয়ে এসছে তার, তুই কি নিয়ে এসছিস? তুই নিয়ে এসছিস?
এ আমাকে, আমি কি যাই দিদু বাড়ি? মা তো বারণ করে আমাকে দিদু বাড়ি যেতে।
তুই তো যাস খালি হিসি করতে, তুই কিছু আনিস
হ্যাঁ, তার জন্যই তো আমি আনতে পারি না, নাহলে আমি আমি হলে আমি সবার জন্য নিয়ে আসতাম, শুধু কি আমার একার জন্য আনতাম?
না? ফ্রিজে রাখি, ঠান্ডা হবে,
হ্যাঁ না না না, ফ্রিজে রাখিস না, আমি এক্ষুনি খাবো দিদি। দেখ ঢুকিয়ে দিল দিদি, ঢুকিয়ে দিল ফ্রিজে, দিয়ে দিল। আর কবে খাবো ওইটা তাহলে আমরা?
ঠান্ডা পরে ওই বাস্কেট ক্লোজ করে দেবো।
পরে খাবি? পরে। এখনো কিন্তু পিউ অনেক ঠান্ডা পড়েনি, এই গরম পড়েনি। এই ফ্রিজে রেখে খেলে কিন্তু গলা ব্যথা করবে, এমনি আমার কাশি কমছে না।
না, তরমুজের মজা নেই, তরমুজ ঠান্ডা না খেলে মজা লাগে না।
হ্যাঁ ওই তো পম বলছে মায়ের সর্দি কাশি হয়েছে, তুই এখনই বার কর, ফ্রিজে রাখতে হবে না।
ওর খেতে হবে না, আমি খাবো, আমি ঠান্ডা করেই খাবো। আমি ফোনটা
না ওরকম করলে হয় নাকি বল? বল দিদি, তুই এরকম করিস সব সময়।
হ্যাঁ না রে ভূত, ঠান্ডা ঠান্ডা তরমুজ খাবো আমি,
ও ভূতু পটাতে গেছে দেখো, জানে। হ্যাঁ এখন ভূতু শুধু দিদির পাশে পাশে ঘুরবে। দিদি তরমুজ এনেছে, দিদি তরমুজ এনেছে মানে আমার, আমার, আমি একা খাবো, পটলাকে দেবই না।
আমি তোকেও দেবো না,
দেবে না বলেছে?
কাউকে দেবো না,
চল দাদুকে বল, দাদুকে ফোন করে বলো, হ্যাঁ দিদি বলেছে তরমুজটা নাকি দিদির একা। না ও দিদিকে পটাবে, দেখো কত দূর চালাক হয়েছে, এখন দিদিকে পটাবে, দিদিকে পটাবে, দিদিকে জানে।
না আমি দেবো না, আমি বিকালে খাবো। ঘুম থেকে উঠে তরমুজ খাবো,
হ্যাঁ আমি খাবো,
তাহলে এখনই খাচ্ছি।
আমরাও খাবো। ও হ্যাঁ বলেছে দিদি, বলেছে।
দেখি ঠান্ডা হয়েছে কিনা তরমুজটা।
হ্যাঁ দিদি কাঁদবে বলেছে, বলেছে তোমাকে। তাই পেঁপে খেয়েছি আজকে, ও তরমুজ কাটতে হবে না।
না, আমি বিকালে খাবো।
বলেছে
তরমুজ খাবো, তরমুজ খাবো, তরমুজ খাবো।
এখন পেছন পেছন ঘুরবে সব কটা। কে খাবে, কে খাবে?
তুমি তরমুজ খাবা?
তুই ফ্রিজের সামনে বসে থাক, তুই ওখানে বসে থাক।
তুমি তরমুজ খাবা? তোর তোকে আমি শুনতেই পাচ্ছি না, দেখতেই পাচ্ছি না।
বললো, বকা দিল, আমি খুলবো ফ্রিজ, হ্যাঁ খুলে বাল করবো, হ্যাঁ এটাকে বার করতে হবে, বাল করো বাল করো।
ভূতু ভাবছে আমি অ্যাকচুয়ালি কাকে পটাবো।
ও আমার কাছে চলে এসছে না?
আমাকে আর চোখ এরকম দেখতে দেখতে বলছে দিদি তাহলে কি মায়ের কাছে যাবো?
না তাহলে এটাকে কি করব এখন, বার করব, এক্ষুনি কাটবো। তুই যে এইমাত্র এতখানি পেঁপে খেলি, হ্যাঁ তুই যে এতখানি পেঁপে খেলি, হ্যাঁ তুই যে খেলি,
না তাহলে আমি যে খাইনি, এখন আমি শুনলাম এই তুই পেঁপে খেয়েছিস, আমাকে দিয়েছিস, তুই দিয়েছিস আমাকে?
তুই তো দিদু বাড়িতে গাছ থেকে কতগুলো পেঁপে পেরেছিস।
দেখো ও কেমন হুকি মেরে আমাকে আমার কথাটা শুনছে।
হ্যাঁ শুনবো না তোর কথা, তুই বল, তুই ব্যাক ব্যাক করিস না, তুই ব্যাক ব্যাক করিস না।
তুই তুই আমাকে পেঁপে দিয়েছিস? এই শোন শোন, তুই আমাকে পেঁপে দিছিস? দিয়েছিস পেঁপে? দিসনি তো? ভাগ ভাগ একদম, আমার তরমুজের দিকে আসবিও না।
না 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 না, ও পেঁপেটা তো ওরই ছিল, অর্ধেক তো কালকে দিদা বাড়িতে দিয়ে এসছি তোর জন্য, তাই না?
তাহলে অর্ধেক তো ও খেয়েছিল, সেই অর্ধেক থেকে দিদু খেয়েছে, দাদু খেয়েছে, আমি খেয়েছি।
দিয়েছিলিস তো? না না, দাদু বলেছে সব দিদি খেয়েছে। হ্যাঁ আমি জানি, হ্যাঁ আমি জানি তুই সব পেঁপে তুই খেয়েছিস, অর্ধেকটা পুরো খেয়েছে তো।
এ চুপ করবি, একদম মুখে মুখে কথা বলবি না, তুই চুপ কর। তুমি বলার মাঝখানেও বাবা
হ্যাঁ হ্যাঁ সব পেঁপে ও খেয়েছে তো। হ্যাঁ
একদম পিঠ ফাটায় দেবো।
বলেছে, এরকম বলেছে তোমাকে। এই যা তো যা, আমরা এখন তরমুজ বার করবো, তাই তো?
হ্যাঁ না করবো না, ওটা আমার তরমুজ, আমি এনেছি।
ভাগিয়ে দাও, ভাগিয়ে দাও, বল ভাগ, যা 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 যা।
এই ভাগ তুই আমার চোখের সামনে থেকে ভাগ।
না ভাগবো না, যা যা যা, তুই যা যা এখান থেকে। আচ্ছা আচ্ছা, আমরা এখন তরমুজ বার করবো।
এই আমার তরমুজ। পেঁপে দিছিস? দিছিস পেঁপে?
আর তো তুই দিদা বাড়িতে খেয়ে এসছিস তাই না?
না আমি খাইনি, খাইনি।
তাই তো, হ্যাঁ খেয়েছে আমার মতো।
এ পেঁপে দে, পেঁপে দে। কোথায় পেঁপে কোথায়?
না বলো, আরে না আমি পটি করবো দুপুরবেলা, তুই নিয়ে নিস। হ্যাঁ নিয়ে নিস, হ্যাঁ হ্যাঁ ও পটি করবে,
তাহলে আমিও আমিও তরমুজ খেয়ে কালকে সকালে পার্টি করবো, তুই নিয়ে নিস।
হ্যাঁ এটা বলেছে তোমাকে। হ্যাঁ চুপ করো, একবার আমার মুখের দিকে দেখে, একবার তোর মুখের দিকে দেখে।
এ কোনো তরমুজের কথা ভাববি না একদম। খাওয়ার পর ছোকলাটা সাদা অংশটা দিয়ে দেবো,
হ্যাঁ বলেছে মা আমাকে দেবে বলেছে।
লাল অংশ, লাল অংশ আমার পেটে যাবে, সবুজ আর সাদা তোর।
না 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 না, তোমাকেই দেবো, তোমাকেই দেবো। আর ভুতু নানি ওখানে বসে বসে কি করছে? ভুতু নানি, ভুতু বলছে কার কাছে যাব?
ও বলছে আমি এইসবের মধ্যে নাই।
ও মিডিলে দাঁড়িয়ে আছে যে কে দেবে তরমুজটা। আমি এখন তরমুজটা বার করি,
না আমি বের করবো, আমারই তরমুজ ওটা।
আমার তোর দিকে তাকাচ্ছে দেখ। বলছে তো দিদি তোর তরমুজ মা বলছে বার করে পটলাকে দেবে, তরমুজটা বার করে আমি পমকে দেব।
না রে ভুতু, এ ভুতু তরমুজটা আমার, আমিই বের করব।
না আমি তরমুজটা বার করে পমকে দেব। ও দেখ তোর দিকে তাকাচ্ছে।
না রে না দেবো না, না রে দেবো না, আমারই তরমুজ।
না আমি তরমুজটা বার করব, করে পমকে দেবো আর আমি খাবো, বুঝছিস?
না রে ভুতু,
হ্যাঁ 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 বলে কি করবে এখন ও বুঝতে পারছে না।
না রে একদমই না। ওপরে না রে ভুতু, আমি তরমুজটা কাটবো।
বসো, যা তুই চান করতে যা, চান করে এসে খেতে দে।
আমার স্নান হয়ে গেছে আজকে।
ও তুই তো আজকে চান করে গেছিস। হ্যাঁ বসো, রান্না হয়ে গেছে সব।
ভুতু বুঝে গেছে পাল্লা এদিকে ভারী, তাই তো ভুতু?
হ্যাঁ, ওর জন্য ওইখানে গিয়ে বসে আছে।
তাই তুমি তাই আমাকে পতাতে চলে এসছো, আবার তোমাকেও দেখে।
পতানি
পতাবা তুমি আমাকে?
আমি ফ্রিজটা আমার ফ্রিজের মধ্যে দিয়ে বার করে আমি এখনই পমকে দিয়ে দিলাম, দিয়ে দেবো পমকে, তরমুজ বার করে পমকে দিয়ে দেবো।
পতাবা না রে ভুতু,
চুপ কর এখন, আজকে কোনো তরমুজ খাওয়া হবে না।
না আজকে বিকালে খাবো। আমি কি পেঁপে খেয়েছি রে?
হুম, বসো চুপ করে, বিকেলে খাওয়া হবে তরমুজ ঠান্ডা হলে।
আমি খাবো।
ঘুম হয়েছে? হ্যাঁ, আজকে আবার একটু ঘুম গরম পড়েছে। ওইটা আলমারির তলায় ঢুকেছিল, আর ওইটা দেখো খাটের নিচে। এ কি হয়েছে? হ্যাঁ, তরমুজ কে খাবে? এ পিউ, ওই যে বদ্দি ঘুমাচ্ছে দেখো ওইখানে। তরমুজ খাবো আমরা এখন, খেয়ে নিলাম। তরমুজ ঠান্ডা হয়ে গেছে। দেখো পম সারা দুপুর ঘুমাতে পারেনি তরমুজের লোভে, ওই যে ওইটা ওইখান থেকে বেরিয়েছে। কে খাবে তরমুজ? তারা তরমুজটা বার করে নি, এখানে তরমুজ আছে। তরমুজের জ্বালাতনে ঘুমাতে পারছে না। এই যে তরমুজ, কে খাবে তরমুজ? কে খাবে? ভুটু, অপুটু, তরমুজটা একটু ঠান্ডা হোক তারপরে কাটবো। এই তরমুজটা একটু ঠান্ডাটা কমুক, ঠিক আছে? কে খাবে এই তরমুজটা? কে খাবে? হ্যাঁ, পতলা তাবে? ওরে বাবা, পটলা সারা দুপুর ঘুম হয়নি তরমুজ খাওয়ার জন্য। কখন যদি তরমুজটা কেটে ফেলে বদ্দি, দিদি উঠুক, ততক্ষণে তরমুজের ঠান্ডাটা একটু কমুক, ঠিক আছে? এখন হিসি করতে যেতে হবে, হিসি করে এসে তার ততক্ষণের তরমুজ ঠান্ডা কমে যাবে, তাই তো? চলো, হয়েছে? ওই হয়েছে, পটলার হিসি হয়ে গেছে, এখন তরমুজ খাবে বাবু। আয় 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 আয়, দিয়ে দিলাম সব ভুতুকে। এখানে এখানে আয়। পা মজ যাবি না ঘরে, পা মজবি ভালো করে, পা মজ সুন্দর করে। দরজাটা তাড়াতাড়ি দিয়ে দিতে হয়, না হলে না প্রচুর মশা, পেছন পেছন মশা ঢুকে পড়ে। হ্যাঁ, ওই এ পিউ, তরমুজ খাবি তো পিউ? এই যে কাটছি একটা কুট্টি একটা তরমুজ, সেইটা আর কি বৃষ্টি খেতে চায় না, তিনজনেই খাবে। পম ভুতু, আয় ভুতু, ওখানে বসো, এখনই তরমুজ কাটবো। হুম, এখন তরমুজের একটু বেশি দাম, তাই দাদু ছোট্ট দেখে একটা কিনে নিয়ে এসছে। পম ভুতু আর বদ্দি ভাই খাবে, বৃষ্টি খায় না। আর এমনিতেও আমার ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, তাই আমি খাবো না। এবার এটা একটু ঠান্ডা করে বদ্দি ভাই খেতে চেয়েছিল, তাই ফ্রিজে ঢুকিয়ে রেখেছে।
দেবাশিস আঙ্কেল পম্বুতুর জন্য আবির খেলার জন্য পয়সা পাঠিয়েছে। তা পম্বুতু তো আর আবির খেলে না, তাই ওনার পয়সাটা দিয়ে পম্বুতুকে মাংস আর এই তরমুজ কিনে এনে আবার রং খেলার দিন খাবে ওরা। কেননা তোমরা তো সবাই জানো পম্বুতু খেতে ভালোবাসে, আর এমনিতেও ডাক্তাররা বারণ করে ডগিদের গায়ে কোনো রকমের কালার আবির দেওয়া উচিত না। সেই কারণে পম্বুতু কোনো কোনো সময়ই রং খেলেনি। আজ আজ এই বছর প্রথম না, যতদিন থেকে ওরা আমাদের বাড়িতে এসছে ওরা কোনো ওদের গায়ে কোনোদিন রং লাগানো হয়নি। তাই উনি যেহেতু পয়সাটা পাঠিয়েছে ওই কথা বলেছিল, তাই আমি ভিডিওর মাধ্যমে বললাম যে পম্বুতু তো রং খেলে না, তাই আর কি আবির খেলা হবে না। তার বদলে ওই পয়সাটা দিয়ে আমরা পম্বুতুকে মাংস, আর যেহেতু তরমুজটা এখন নতুন উঠেছে অনেকটাই দাম, কেনা হয় না, তো উনি যখন পয়সাটা পাঠিয়েছে ওই পয়সাটা দিয়ে পম্বুতুকে তরমুজই কিনে দেবো। দিদিদেরও খাওয়া হবে, পম্বুতুরও খাওয়া হবে পম্বুতুর পয়সা দিয়ে, ঠিক আছে? এই আটিগুলো ছাড়িয়ে নি সব, তারপরে দেব। ভর্তি আটি হয়ে গেছে আমাদের তরমুজ কাটা। এখন পম্বুতু তরমুজ খাবে। নাও, বছরের প্রথম ফল। দুই বোনে দুই পিস খাবে, বৃষ্টি নাও খেতে পারে, না খেলে বদ্দি ভাই দুটো খাবে। ও খুব তরমুজ ভালো খায় পম্বুতুর মতো। এর জন্য সারা দুপুর ঘুমাতে পারেনি পটলা, তরমুজ খাবে তাই। ও তুই কোথায় নিয়ে যাচ্ছিস? নিয়ে ওই দিকটায় ঘুরে ঘুরে খাচ্ছে, তুলে তুলে নিয়ে।
হয়েছে কম? কমের বাটি শেষ। ভুতুর হয়েছে? ভুতু এখনো আছে? খা। এই যে সারা দুপুর ঘুমায়নি ঠিক করে। যাও ঘরে যাও, ঘরে ঘরে। হুম, কি হয়েছে? হয়েছে? এই যে একটুখানি লেগে আছে, ওইটাকে এখন চেটে পুটে তুলে খেয়ে তারপরে যাবে। হ্যাঁ যা এবার। হয়েছে শেষ, বাটি শেষ। হ্যাঁ যাও। হ্যাঁ ওরে বাবা, দেখো পুরো কমপ্লিট করে খেয়েছে। যাও ঘরে যাও।